এটা হচ্ছে একটা এক্সচেঞ্জ অফার। তো এখানে মূলত আপনারা কিভাবে জয়েন করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু মাস্ট বি আপনারা সকলে জয়েন করবেন, কারণ 2026 সালের কোয়ার্টার 2-তে কিন্তু এটা লিস্ট হবে, ঠিক আছে? মানে এয়ারড্রপটা কিন্তু কনফার্ম এদের অলরেডি। তো এখানে কিভাবে জয়েন করবেন, সর্বপ্রথম এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটাতে আপনারা ক্লিক করবেন, অথবা লিঙ্কটা এইভাবে চাপে ধরবেন, চাপে ধরে লিঙ্কটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনাদের যে ক্রোম ব্রাউজার আছে সেখানে ওপেন করবেন। ওপেন করার পরে এরকম একটা পেজ চলে আসবে। তো এই জায়গায় মূলত কি করবেন, এই যে দেখেন গুগলের যে অপশনটা আছে, গুগলে ক্লিক করে আপনারা ডিরেক্টলি অ্যাকাউন্ট করতে পারেন, অথবা ইমেলে ক্লিক করে ইমেল দিয়ে আপনারা অ্যাকাউন্ট করতে পারেন। তবে সব থেকে সহজ হবে আপনারা ডিরেক্টলি গুগলে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের জিমেলগুলো চলে আসবে। সেখানকার মধ্যে যে জিমেলটা দিয়ে আপনারা অ্যাকাউন্টটা করতে যাচ্ছেন সেটা জাস্ট আপনারা সিলেক্ট করবেন, তাহলে কিন্তু অ্যাকাউন্টটা আপনাদের হয়ে যাবে। তারপরে অ্যাকাউন্টটা হওয়ার পরে এরকম একটা পেজ চলে আসবে। তো এখান থেকে কি করবেন, ডিরেক্টলি এই যে এয়ারড্রপের অপশনটা আছে নিচে, ভালোভাবে লক্ষ্য করেন, এই এয়ারড্রপ অপশনটাতে জাস্ট একটা ক্লিক করবেন। তারপরে দেখতে পারবেন এখানে স্টার্ট মাইনিং এর একটা অপশন আছে, এই যে দেখেন স্টার্ট মাইনিং। তো এখানে জাস্ট আপনারা মাইনিংটা স্টার্ট করে দিবেন। স্টার্ট করে দিলে 8 ঘন্টা কিন্তু মাইনিংটা চলবে, তারপরে আবার কিন্তু এন্ড হয়ে যাবে। মানে 8 ঘন্টা পর পর আপনাদের এখানে স্টার্ট মাইনিং এ ক্লিক করে মাইনিংটা স্টার্ট করতে হবে। তারপরে আপনারা দেখতে পারবেন এই যে এখানে কিন্তু একটা টাস্কের অপশন আছে, ঠিক আছে? এখান থেকে কিন্তু টাস্কগুলো কমপ্লিট করতে হবে। তো মাইনিংটা চালু করে দিলে এখানে কিন্তু অটোমেটিকলি মাইনিংটা চলবে। এই যে দেখেন মাইনিং চলতেছে। তো তারপরে এই যে টাস্ক অপশনটা আছে, টাস্কে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু অনেকগুলো টাস্ক আছে, এই যে অনেকগুলো টাস্ক আছে। তো এই টাস্কগুলো সিম্পলি আপনারা কমপ্লিট করে নেবেন। তো এখান থেকে এই যে ডিপোজিটের একটা টাস্ক আছে, যদি ডিপোজিট করেন তাহলে কিন্তু 50,000 পয়েন্ট আপনারা পাবেন, SXP, মানে ডিরেক্টলি এটা টোকেন বলতেছে তারা। তো এটা আপনারা 50,000 টোকেন এখান থেকে পাবেন। তো এটা আপাতত আমি বলবো যে করার কোনো প্রয়োজন নেই, পরবর্তীতে আমি আপনাদের দেখিয়ে দিব যে কিভাবে আপনারা এই টাস্কটা কমপ্লিট করবেন। আপাতত এখানে যে টাস্কগুলো আছে এগুলো জাস্ট আপনারা কমপ্লিট করে রাখবেন, মানে যতগুলো পারবেন ততগুলো কমপ্লিট করে রাখবেন। আশা করতেছি বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে।